আসসালামু আলাইকুম, আমি আরশিয়া উর্মি চলে এসেছি kzf এর পেজ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা টমেটো রেড কালারের Dhakai Jamdani saree আমি আপনাদের জন্য শো করেছি। তো নিয়ে নিতে পারেন আমাদের অসম্ভব সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো। আজকে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো অসম্ভব সুন্দর সুন্দর কিছু সিক্সটি থেকে শুরু করে এইটটি কাউন্টের মধ্যে Dhakai Jamdani saree, যেগুলো আপনারা পাচ্ছেন বারো হাতের মধ্যে নয় হাতে কাজ করা। তো আমি যে শাড়িটা ধরে রেখেছি খুবই সুন্দর একটি টমেটো রেড কালারের মধ্যে অনেকগুলো মাল্টি কালারের সুতো দিয়ে কিন্তু জামদানি প্রিন্ট করা আছে, অসম্ভব সুন্দর। আমি চলুন শাড়িটা আপনাদেরকে ধীরে ধীরে দেখাই। এই হচ্ছে আঁচলের পোর্শনটা। আঁচলের পোর্শনটাতে অনেকগুলো কালারের কিন্তু সুতো দিয়ে আপনার জামদানি ওয়ার্কটা করা হয়েছে। লাইক হচ্ছে আপনার মেজেন্ডা ব্লু এবং মাল্টা অরেঞ্জ কালার, অসম্ভব সুন্দর। আপনারা যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন। এবং জামদানি কিন্তু আমাদের হচ্ছে কি বলবো, আমাদের বাঙালিদের পরম একটা ভালোবাসা, চরম একটা ভালোবাসা। এবং জামদানি পছন্দ করে না এমন কাউকে কিন্তু খুঁজে পাওয়াই যাবে না। এটা হচ্ছে আমাদের দেশের ঐতিহ্য। এবং আমরা যে জামদানিগুলো নিয়ে আসছি এগুলো কিন্তু আমাদের তাঁতি ভাইরা যত্ন সহকারে তৈরি করে আমরা সরাসরি তাদের কাছ থেকে নিয়ে আসছি। তো চলুন শাড়িটা দেখি। এই হচ্ছে শাড়ির আঁচলের পোর্শনটা তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই হচ্ছে গিয়ে বডির পোর্শনটা এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবার কুচির পোর্শনটা। এই যে এই হচ্ছে কুচির পোর্শনটা। কুচির পোর্শনটাতেও সেম ভাবেই তিনটা চারটা করে সুতো দিয়ে কিন্তু জামদানি ওয়ার্কটা করা হয়েছে। এবং এই হচ্ছে গিয়ে আপনার শাড়ির ঘুড়িটা, এটা হচ্ছে তিন হাতের মতো আছে এবং অসম্ভব সুন্দর একটা ব্লাউজের পিসও আমরা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে পুরোটা শাড়ি। কারো যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে এবং যখন নাকি আপনারা আমার ভিডিওটা দেখবেন সাথে সাথে লাইক দিয়ে সাথে থাকবেন। এই হচ্ছে ব্লাউজের পোর্শনটা, জাস্ট আপনারা ফলস লাগিয়ে কিংবা ইনার লাগিয়ে আপনারা পরে ফেলতে পারবেন। এই হচ্ছে অসম্ভব সুন্দর একটা শাড়ি। প্রাইস যাচ্ছে মাত্র ছয় হাজার দুইশো টাকা। প্রাইস যাচ্ছে অনলি ছয় হাজার দুইশো টাকা। সিক্সটি থেকে এইটটি কাউন্টের মধ্যে Dhakai Jamdani saree আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এক্সক্লুসিভ শাড়ি। এবং এগুলো কিন্তু আপনার ব্রাইডাল কালেকশনও বটে। আপনার যদি সামনে বিয়ের প্রোগ্রাম থাকে কিংবা আপনি নিজের যদি কোনো বিয়ের প্রোগ্রাম হয়ে থাকে যে আমি নিজের বিয়েতে জামদানি শাড়ি পরবো, সেটাও কিন্তু পসিবল। কারণ বর্তমানে কিন্তু বেশি মানে বেশিরভাগ ব্রাইডাল যারা আছেন তারা জামদানি শাড়িটাকেই কিন্তু চয়েস করে থাকেন। তো যার যার অনুষ্ঠানের জন্য আপনারা অর্ডার করে ফেলতে পারেন kzf এর পেজ থেকে। প্রাইস ছয় হাজার দুইশো টাকা। চলুন আমরা নেক্সট শাড়িটা দেখে ফেলি। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং প্রত্যেকটা শাড়ির কালার কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর। ওয়াও, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা অলিভ কালারের জামদানি। চলুন আমরা এটা এখন দেখে ফেলি। এবং এটার সাথেও কিন্তু জামদানি এই ব্লাউজের পোর্শনটা আছে।
এই যে এই হচ্ছে শাড়িটা। ওয়াও, কালারটা দেখেছেন, মারাত্মক সুন্দর একটা কালার, তাই না? আঁচলের পোর্শনটা যাচ্ছে হচ্ছে কি আপনার অরেঞ্জ কালারের মধ্যে। অরেঞ্জ কালারের মধ্যে কিন্তু আপনার এই যে গোল্ডেন কালারের সুতো দিয়েও জামদানি ওয়ার্কটা করা হয়েছে। নিজস্ব তাঁতি দ্বারা তৈরি, আমরা সরাসরি কারখানা থেকে আপনাদের জন্য নিয়ে আসছি এই অসম্ভব সুন্দর ঢাকায় জামদানিগুলো। কালারটা দেখেন, আপনারা যে কোনো প্রোগ্রামে পরতে পারবেন, বিয়ের প্রোগ্রাম, হলুদের প্রোগ্রাম, রিসিপশন, বার্থডে, যে কোনো প্রোগ্রামে কিন্তু আপনারা পরে যেতে পারছেন এই সুন্দর সুন্দর ঢাকাই জামদানিগুলো। এবং অফিসিয়াল ওয়ার্ক, অফিসিয়াল যে প্রোগ্রামগুলো থাকে সেখানেও কিন্তু জামদানি শাড়ির আসলে জুড়ে মেলা ভার, তাই না? আচ্ছা, চলুন শাড়িতে ফোকাস করি। এই হচ্ছে শাড়ির পাড়ের পোর্শনটা। পাড়ের পোর্শনটা তো খুব সুন্দর গোল্ডেন কালারের সুতো দিয়ে আপনার হচ্ছে জামদানি ওয়ার্ক করা হয়েছে। এবং এই হচ্ছে গিয়ে মিডল পোর্শনটা, এই যে গোল্ডেন কালার এবং অলিভ কালারের সুতো দিয়ে কিন্তু পুরোটা শাড়ি বুনন করা হয়েছে। অসম্ভব অসম্ভব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন kzf এর পেজে। এটা হচ্ছে গিয়ে শাড়ির কুচিটা, এই যে এই হচ্ছে শাড়ির কুচিটা এবং এটা হচ্ছে গিয়ে শাড়ির ভুঁড়িটা। বারো হাত শাড়ির নয় হাতে কিন্তু আপনারা কাজ করা পাচ্ছেন। এই হচ্ছে ফুল শাড়ি। চলুন প্রাইসটা জেনে নিই। এটা প্রাইসটা, ওয়াও, প্রাইসটা যাচ্ছে মাত্র ছয় হাজার দুইশত টাকা। এই হচ্ছে গিয়ে ব্লাউজের পোর্শনটা, এই যে ওকে, এই হচ্ছে পুরোটা শাড়ি, প্রাইস ছয় হাজার দুইশো টাকা। যখনই আপনারা আমার ভিডিওটা দেখবেন সাথে সাথে লাইক দিয়ে সাথে থাকবেন, ওকে? এবং সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে শাড়িটা। চলুন আমরা আরেকটা শাড়ি দেখে ফেলি সিক্সটি থেকে এইটটি কাউন্টের মধ্যে। আমি কিন্তু শুরুতেই ভিডিওতে বলেছি ছয় হাজার টাকা থেকে স্টার্ট আজকে আমাদের শাড়িগুলো। ওয়াও, খুবই সুন্দর আরেকটা কালার, বিয়েতে পরার জন্য পারফেক্ট, তাই না? এই যে দেখেন কালারটা, বিয়েতে পরার জন্য পারফেক্ট একটা কালার, রানী গোলাপি কালার কিংবা মেজেন্ডা কালার, এটা না মেজেন্ডা কালার। ওয়াও, এই হচ্ছে আঁচলটা, এই যে দেখেন এই হচ্ছে গিয়ে আঁচলটা। আঁচলটাতেও আপনার খুব সুন্দর করে মেজেন্ডা এবং গোল্ডেন কালারের জামদানি ওয়ার্ক করা হয়েছে এবং তাঁতিরা কিন্তু খুব যত্ন সহকারে এই কাজগুলো আমাদের জন্য করে থাকে। এবং জামদানি কিন্তু আমাদের বাংলাদেশের ঐতিহ্য, আমাদের বাংলাদেশটাকে কিন্তু ধরে রাখতে হবে জামদানি হচ্ছে কি ঐতিহ্যের মাধ্যমে। এই যে দেখেন তারা যে কতটা কষ্ট করে আমাদের জন্য, এই কষ্টের প্রতিদানটা কিন্তু আমাদেরই দিতে হবে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে অসম্ভব সুন্দর একটা মেজেন্ডা কালার। কালার দেখে কিন্তু চোখ জুড়িয়ে যাচ্ছে, তাই না? আপনি যখন নাকি খুব সুন্দর করে সাজুগুজু করে পরবেন তখন তো মাশাআল্লাহ আরো অনেক বেশি সুন্দর লাগবে। এটা হচ্ছে গিয়ে পুরোটা শাড়ির জামিন আমি দেখাচ্ছি। আমি আবারও বলছি আপনাদেরকে, দুইটা কালারের সুতো দিয়ে কিন্তু জামদানি ওয়ার্কটা করা হয়েছে, মেজেন্ডা এবং গোল্ডেন, মেজেন্ডা এবং গোল্ডেন কালার। এই যে এই হচ্ছে গিয়ে পাড়ের পোর্শনটা, এই হচ্ছে গিয়ে পাড়ের পোর্শনটা, আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরোটা শাড়ি। যার যেটা ভালো লাগবে জাস্ট অর্ডার করে ফেলতে হবে kzf এর পেজ থেকে, ঠিক আছে? আচ্ছা, চলুন আমরা আরেকবার এই শাড়িটা দেখি। প্রাইস যাচ্ছে এটার সাত হাজার আটশো টাকা। প্রাইস যাচ্ছে সাত হাজার আটশত টাকা। এই যে, এই হচ্ছে পুরোটা শাড়ি। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের kzf এর পেজে ইনবক্স করতে হবে। সাথে পাচ্ছি আমরা একটা ব্লাউজের পিস। এই যে ব্লাউজের পিসটাতেও কিন্তু